এই ভিডিও শুরুতে একটা পোল রাখতে চাই। আমাদের বাংলাদেশের প্রধান চারটা রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম এবং জাতীয় পার্টি, কোন দলের নেতারা কথা দিলে ক্ষমতায় গেলে কথা রাখেন? আপনি কমেন্টে লিখতে পারেন, কারণ আজকের ভিডিওটাতে জামাত যে ঘোষণা দিছে, এই ঘোষণার পর জামাতের ক্ষমতায় যাওয়া, ভাই বেগম খালেদা জিয়া বলেন, তারেক জিয়া বলেন, কেউই ঠেকাইতে পারবে না যদি না এটার থেকে আরো বড় অফার আসে। আর যদি জামায়াত ইসলামের যা বলে তা যদি তারা বাস্তবে প্রয়োগ করে, তবে এই দেশের মানুষের নেতাদের প্রতি আস্থা নাই। অনেকেই বলেন যে ভোটের আগে অনেক কথাই বলেন, আবার কেউ কেউ বলেন না, জামাত যেই কথাটা দেয় সেই কথাটা তারা বাস্তবায়ন করে। যদি এইটাই হয় ভাই, নির্বাচনে তো জামাত চলে গেছে, কেউই আটকাতে পারবে না, বিশ্বাস করেন। কেন পারবে না দেখেন, 10 লক্ষ টাকা, কত টাকা? 10 লক্ষ টাকা কারা পাবে? এই মুহূর্তে আমরা যদি বাংলাদেশের তরুণ ভোটারদের একটা সংখ্যা দেখি, মুরব্বী ভোটার থেকে তরুণ ভোটারদের সংখ্যার একটা হিউজ পরিমাণ আছে, আর যাদের মধ্যে বেকারের সংখ্যাই বেশি, কেউ হয়তো ক্ষুদ্রভাবে নিজেরা নানান ধরনের প্রতিষ্ঠান দিচ্ছেন, দোকানপাট, বাট এগুলো তো আসলে সংসার চলছে না। এখন আমরা যখন ছোটখাটো একটা ব্যাংক লোনের জন্য যাই, নানান ধরনের এখানে ঝামেলা তৈরি হয়। আপনি যদি জামানত দিতে না পারেন তাহলে আপনাকে লোনটা স্যাংশন করা হয় না, মানে এটাকে অ্যালাউ করা হয় না। যার কারণে ক্ষুদ্র বা তরুণ উদ্যোক্তারা অথবা বেকাররা যে আমরা কোনো কিছু কইরা দেখাবো, এটার জন্য তাদের যে অর্থনৈতিক সক্ষমতা সেটা তৈরি হয়নি। আর এই জায়গাটাকে কাজে লাগাচ্ছে কে? জামাত। ক্ষমতায় গেলে বেকারদের, এখানে কিন্তু নারী পুরুষ কথা বলে নাই, বেকার, নারীও বেকার হইতে পারে, পুরুষও বেকার হইতে পারে, বেকারদেরকে 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করা হবে। তাও কে বলছেন? জামায়াত ইসলামের নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই। ভাই চিন্তা করছেন, 10 লক্ষ, কোনো জামানত লাগবে না, আপনি চাইবেন আপনাকে দিয়ে দিবে। তো বক্তব্যটা আমরা দেখি, এটার এন্টারে কি আছে ইন্টারনালি। তিনি বলছেন জামায়াত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব, আর সেই বেকারত্বকে দূর করার জন্য যুব সমাজকে ব্যবসায় উদ্বুদ্ধ করতে 10 লক্ষ টাকা পর্যন্ত বিনা জামানতে রাষ্ট্রের পক্ষ থেকে ঋণ দেওয়ার ব্যবস্থা করা হবে। বেসিক্যালি অর্থনীতিকে মজবুত করতেই জামায়াত ইসলাম দেশে সুদমুক্ত ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা প্রতিষ্ঠা করে, আর নানান ধরনের ব্যবসা প্রতিষ্ঠান এগুলো তারা তৈরি করেছে। জামায়াত ইসলামের নায়েবে আমির বলছেন যে বাংলাদেশের মানুষের জন্য ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে একটি চমৎকার সুযোগ সৃষ্টি হয়েছে, এই সুযোগকে কাজে লাগাতে হবে। পরিবর্তিত পরিবেশকে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ গড়তে ব্যবসায়ীদের প্রতি তিনি আহ্বান জানান। আর সেই জায়গা থেকে তিনি সারা বাংলাদেশের বেকারদের উদ্দেশ্যে 10 লক্ষ টাকার ব্যবস্থা করবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই খুল্লাম খুল্লা ঘোষণার পর যে না চায় তেও কিন্তু জামাতের একটা ভোট দিবে। যদি ওই যে ভিডিওর প্রথমে বলেছিলাম, যদি মানুষের এই আস্থার জায়গাটা ঠিক থাকে যে না, অন্যান্য দলের তারা বলে আর কি 10 টাকা চাল দিব, ঘরে ঘরে চাকরি দিব, এটা দিব সেটা দিব, কিন্তু দিন শেষ আসলে লুটপাট ছাড়া তারা কোনো কিছুই করে না। এটাই ইতিহাস থেকে প্রমাণিত হয়েছে আমাদের অন্যান্য দলগুলোর ব্যাপারে। তবে জামাত এককভাবে কখনো রাষ্ট্র ক্ষমতায় যায় নাই, তারা গেলে কি আসলে এই কাজটা করতে পারবে? এটার উপর যারা ইয়াকিন আনবেন তারা 100% জামাতকে ভোট দিবে। এখন বিএনপির হাতে কিন্তু অপশন নাই না, বিএনপির হাতেও অপশন আছে। যেহেতু জামাত এই মুহূর্তে আমার জন্য বাজেট করছে হচ্ছে আপনার 10 লক্ষ টাকা প্রত্যেকটা বেকার, আমি তো বেকার না, যারা বেকার আছে। তবে বিষয়টা এখানেই শেষ না। বিএনপি যদি মনে করে যে তারা জামাতকে টেক্কা দিবে, তাহলে ধরেন তারা রেট দিতে পারে 11 লক্ষ অথবা 12 লক্ষ অথবা 13 লক্ষ। যদি বিএনপির নেতাকর্মীদের এই ধরনের কথায় দেশের বেকার জনগোষ্ঠী আসলে বিশ্বাস করে বসে, তাহলে দেখবেন যে দল মত নির্বিশেষে সবাই কিন্তু ভোট দিচ্ছে। ইভেন প্রয়োজন এলাকার মধ্যে কারা কারা ভোট দিবে এটা একটা ডাটাবেস তৈরি করা হইতে পারে যে আমরা ভাই জামাতরে ভোট দিব, আমরা বিএনপিরে ভোট দিব, এবং কি পাশ করলে তখন ওই এলাকার যিনি স্থানীয় এমপি হবেন, সরকার দিব না দিবে এত কথা বুঝি না, তুমি দিতে হবে, এই ধরনের একটা বাধ্যবাধকতা তৈরি করা যেতে পারে। যেহেতু এরকম খুললাম খুললা একটা বক্তব্য আসছে, তবে এই বক্তব্যটা শতভাগ পজিটিভ। কারণ ক্ষমতায় বসা কেউ কেউ বিদেশে গিয়ে 360টা বাড়ির মালিক হয়, ক্ষমতায় না থাকলে বছরের পর বছর বিদেশে রাজকীয় জীবনযাপন করে। সাধারণ নেতাকর্মীরা দেশে বসে জেল খাটে, মামলার শিকার হয়, হামলার শিকার হয়, জনগণ হাতে মুড়ির মোয়া পায়, কারেন্ট বিল আমরা বাড়ি রাখি মানে বাকি রাখি না, পানির বিল বাকি রাখি না, পরে দেখি কারেন্টের বিল বাকি, গ্যাসের বিল বাকি, বিদ্যুৎ মানে সবকিছুই বাকি থাকে। তো আপনি কি মনে করেন জামাত যে ঘোষণা দিয়েছে, এই ঘোষণাটা জাতি যদি একবার বিশ্বাস করে ফেলে, দেন পরিস্থিতি কোন দিকে যাবে? ভালো থাকুন, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে একটা পোল দিচ্ছি আপনাদের সাথে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ঠিক কত বছর? ছাত্ররা চাইছে 3 থেকে 6 বছর, বাট এখন পর্যন্ত আমরা শিওর না এই সরকার কতদিন থাকছে। বাট যতটুকু আবহাওয়া, পরিবেশ বা বিভিন্ন উপদেষ্টাদের কথাবার্তা থেকে বোঝা যাচ্ছে যে এই সরকারটা মিনিমাম 2 থেকে 3 বছরই থাকবে। তো আপনি কি মনে করছেন যে 3 বছর থাকা যৌক্তিক, নাকি 5 বছর থাকা যৌক্তিক, নাকি অনেকে বলছেন 10 বছর থাকুক? তাদের সাথেই আমাদের আজকের ভিডিওতে সাংঘর্ষিক অবস্থান হবে। যারা মনে করছেন যে যতদিন খুশি ডক্টর ইউনূস থাকুক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটাকে পরিবর্তন করুক, আর এরপরে একটা নির্বাচন দিয়া রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুক। তো কেন সাংঘর্ষিক অবস্থান? আমার খুবই পছন্দের একজন মানুষ, a man with logic, a man with dynamic outlook, a man with what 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 blah, মানে আন্দালিব রহমান পার্থ ভাই, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, আমি ওনারে খুবই পছন্দ করি।
বাংলাদেশে এই ধরনের পলিটিশিয়ান খুবই কম আছেন। সংসদে যদি পার্থর মতো 330টা এমপি থাকতো তাহলে বাংলাদেশের চেহারা আসলেই বদলাই যেত, কিন্তু দুঃখজনকভাবে পার্থ একজনই। তো যাই হোক, বাট আজকে পার্থ ভাই তিনি ডক্টর ইউনূস সরকারের উপরে একটা চাপ প্রয়োগ করেছেন। তিনি তার ব্যক্তিগত অভিমত তুলে ধরতে গিয়ে নির্বাচন ইস্যুতে আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে কতদিন সময় দেওয়া যেতে পারে, আর আপনারা যারা আবেগে লিখতেছেন 5 বছর 10 বছর যতদিন খুশি থাকুক, এইটা নিয়ে তিনি খুবই কড়া একটা প্রতিক্রিয়া দিয়েছেন। বর্তমান অন্তর্বর্তী সরকার যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকুক, এইটা কোনো কথা হইতে পারে না বলে মন্তব্য করেছেন আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। তিনি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির একাংশের চেয়ারম্যান। রাজধানীর ইস্কাটনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত দুঃসময়ের কণ্ঠস্বর স্বপ্ন ও বাস্তবতা শীর্ষক সংলাপে তিনি বলছেন, বর্তমান সরকারকে আমাদের সুযোগ দেওয়া দরকার, কিন্তু তার অর্থ এই নয় যে আমি বলবো তারা যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকুক, এটা কোনো কথা হতে পারে না। আর আমাদের পরিবেশ বিষয়ক যিনি উপদেষ্টা আছেন, আগামী 1 তারিখ থেকে সারা বাংলাদেশে পলিথিন নিষিদ্ধ করতে যাচ্ছেন। আমার কাছেও মনে হচ্ছে যে এটা একটা এই মুহূর্তে এটা জরুরি কোনো পদক্ষেপ না, কারণ পলিথিনের বিকল্প কি? মানুষের ইনকাম সোর্সের সেই বিকল্পটা কি হাতে হাতে আসছে? সেটা যদি অ্যাভেইলেবল একটা পর্যায়ে যায়, দেন পলিথিনকে বিকল্প বন্ধ করে দিতে হবে, এর আগে না। পরিবেশের জন্য পলিথিন ক্ষতিকর। তো পার্থ এই কথাটা বলছেন যে পলিথিন সরাতে এই সরকার আসে নাই, মানে উপদেষ্টাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস নিয়ে তিনি সমালোচনার দৃষ্টিভঙ্গিতে এই কথাটা বলছেন। পুলিশের পোশাক এবং লোগো চেঞ্জ হবে কিনা, স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে কিনা, সেগুলো কিন্তু এই সরকারের মুখ্য কাজ নয়। মুখ্য কাজ যেটা, সেটা হলো রোডম্যাপ আমরা এখনো পাইনি। তবে উইথ ডিউ রেসপেক্ট পার্থ ভাইয়ের সাথে আমি এই জায়গাতে একটু দ্বিমত পোষণ করছি। একটা আইন করা দরকার। যেমন ধরেন আমাদের এয়ারপোর্টের নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর দীর্ঘদিন যাবৎ, আওয়ামী লীগ এসে করলো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখন আবার ধরেন এটার নাম হলো জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। আওয়ামী লীগ আবার 10 বছর 20 বছর পরে ক্ষমতায় এসে দিল বঙ্গবন্ধু বিমানবন্দর। এই খেলাটা আসলে বন্ধ হওয়া দরকার। রাষ্ট্রের যারা সম্মানিত মানুষ তাদের নামে যেহেতু তারা পলিটিক্যালি একটা দলকে রিপ্রেজেন্ট করেন, তখন হয় কি যে পরবর্তী দলটা আইসা সব ভাঙচুর করে, নাম পরিবর্তন করে, এগুলোতে টাকা পয়সা খরচ হয়। টাকাটা কার? রাষ্ট্রের। এটা কি ধরেন আওয়ামী লীগ এসে তাদের পকেট থেকে খরচাটা করছে, নাকি বিএনপি এসে নিজের পকেট থেকে করবে? এটা রাষ্ট্রের টাকা। সো এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে এটা খারাপ না যে নাম পরিবর্তনের ইস্যুটা দেশের যত বড় বড় নির্মাণ হবে সেগুলো আমাদের ন্যাশনাল যেই কি বলা যায় বিভিন্ন নাম আছে, প্রয়োজনে সেগুলো দেওয়া হবে, নদী নালা গাছ বাইল <coughs> ফুল পাখি, অথবা যারা একদম জাতীয় নেতা আছেন দলমত নির্বিশেষে যাদেরকে সবাই পছন্দ করেন এরকম নাম দেওয়া হইতে পারে। এটা একবারে খারাপও করে নাই পার্থ ভাই।
তারপর তিনি বলছেন যে বর্তমান সরকারের উপদেষ্টাদের সঙ্গে মানুষের কোনো কানেক্টিভিটি নাই। এটা কিন্তু সত্য। এখানে অনেক উপদেষ্টা আছেন, আমিও নিজে ভাবি যে তারা আসলে উপদেষ্টা পরিষদে বসে কাজটা কি করবেন। কয়েকজন আছেন ডাইনামিক, অ্যাক্টিভ, যেমন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, আমার কাছে মনে হচ্ছে একটা দুর্বল প্রকৃতির মানুষ, হয়তো তিনি অনেক ডেসিং, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি থাকা দরকার ছিল, খুবই ডেসিং একটা ক্যারেক্টার, যার ভাব গাম্ভীর্য সবকিছু মিলে গলার আওয়াজটা মোটা হবে, প্রশাসনের ভিতরে একটা ভয় কাজ করবে। কিন্তু আমাদের বর্তমানে যিনি আছেন আঙ্কেল আঙ্কেল বা বড় ভাই সুলভ টাইপের, ওই মুভমেন্টটা আসলে হচ্ছে না। তারপর তিনি বলছেন যে আপনাদের রাজনৈতিক দলকে গুডবুকে নিয়ে কাজ করতে হবে। এছাড়াও তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, লম্বা কথা দিয়েছেন, আমরা সেটা পরবর্তী ভিডিওতে জানাবো। তো মূল কথা তিনি তার বক্তব্যে যেটা বলছেন যে ডক্টর ইউনূসের সরকারের একটা নির্দিষ্ট সময়, সেই সময়টা অ্যাজ সুন অ্যাজ পসিবল, এত সংস্কার না করে যেটা কাজের সংস্কার সেটা কইরা তাড়াতাড়ি নির্বাচনের দিকে যাওয়ার জন্য, সেই সময়টা বড়জোর হইতে পারে 1 বছর। তা আপনি কি পার্থ ভাইয়ের সাথে একমত? কমেন্টে লিখুন।